আচ্ছা মা, আর কদিন পরেই শিব চতুর্দশী, তাই তো? সবাই আমরা শিবের পুজো করি, শিবের উপাসনা করি, শিবের মাথায় জল ঢালতে যাই, চতুর্প্রহর জেগে শিবের মাথায় জল অর্পণ করি। আচ্ছা, শিবের মাথায় জল ঢাললেই কি শিব কৃপা করে? শিব কি দয়া করে? শিবের এক নাম কি জানো মা? ভোলানাথ। শিবের নাম ভোলা, তার দিল বড় খোলা, তিনি দেবের দেব মহাদেব। ওই মহাদেবকে সন্তুষ্ট করতে গেলে পারে তোমার কিছু দেবার প্রয়োজন নেই। শিব আমার বললেন, তোমার কিছু দেবার প্রয়োজন নেই, আমাকে যদি একটা বেলপত্র অর্পণ করো আমি তাতেই খুশি হয়ে যাই। আমাকে একটা মাত্র বেলপত্র অর্পণ করো, আমি তাতেই খুশি হয়ে যাই। আচ্ছা, যদি তোমার কাছে বেলপত্র না থাকে তাও দেবার দরকার নেই, তুমি আমাকে একটা গঙ্গা জল, একটু গঙ্গা জল নিবেদন করো, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব। যদি গঙ্গা জলও দেবার ক্ষমতা না থাকে, শিব আমার বললেন, তোমার গঙ্গা জলও যদি দেবার ক্ষমতা না থাকে তাহলে তুমি আমাকে একটা যে কোনো গাছের পাতা তুলে আমার মাথায় দাও, ভোলানাথ তোমার হলাম বলে। যদি সেটাও তুমি না দিতে পারো মা, ভোলানাথ আমার বললেন, তুমি আমাকে একটা ধুতরা ফুল নিবেদন করো। ধুতরা ফুল যদি না থাকে তুমি আমাকে একটা আকন্দ ফুল নিবেদন করো। বলছে আকন্দ ফুল ধুতরা ফুল যদি কিছুই তোমার দেবার ক্ষমতা না থাকে, ভোলানাথ আমার বললেন, তুমি আমাকে এক মুষ্টি মৃত্তিকা অর্থাৎ মাটি যদি আমাকে নিবেদন করতে পারো তাহলেও আমি সন্তুষ্ট হয়ে যাব। তবে শোনো মা, আমরা তো সবাই শিবের পুজো করি, কিন্তু শিবের নিয়ম কিন্তু আমরা জানি না। শিবের পুজো শুধু করলে হয় না, শুনে নাও মা, শিবের পুজো করতে গেলে কিছু নিয়মাবলী মানতে হবে। যদি এই নিয়মগুলো তোমরা না মানো তাহলে তোমরা শিবের পুজো করে কোনো লাভ পাবে না। শিবের আর এক নাম দেবাদিদেব মহাদেব। শিবের সবথেকে শ্রেষ্ঠ নাম হচ্ছে তিনি বৈষ্ণব চূড়ামণি। বৈষ্ণবের ভিতরে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে শিব মা। তো শিবের পুজো করতে গেলে কি করতে হয়? আগের দিন, শিব পুজোর আগের দিনে আমাদের কিন্তু আতপ চালের হবিষ্য অন্ন সেবা করতে হয়। আতপ চালের হবিষ্যি অন্ন সেবা করে খাটের উপরে শুলে হয় না, মেঝের উপরে চাটাই নিচে শুতে হয়। আর সেই আতপ চালের অন্নটা সন্দক লবণ দিয়ে কাঁচকলা আলু সিদ্ধ দিয়ে তেল ছাড়া সেবা করতে হয় মা। এমনি করে সংযম থেকে যদি শিবের নামে নির্জলা উপবাস থেকে যদি চতুর্প্রহর রাত জেগে যদি শিবের মাথায় ভক্তি ভরে জল দান করতে পারো, তুমি যা চাইবে শিবের কাছে তাই পাবে। তবে শোনো মা, শিবের মন্দিরে জল ঢালতে যাবার সময় কখনো পিছনের দিকে তাকাতে নেই। শিবের মন্দিরে জল ঢালতে যাবার সময় কারুর সঙ্গে কথা বলতে নেই।
শিবের মন্দিরে জল ঢালতে যাবার আগে শিব মন্দিরের দরজায় প্রণাম করতে হয়। দরজায় প্রণাম করে শিবকে জল ঢালবার আগে শিবের সম্মুখে একটা নন্দী মহারাজ থাকে, যার নাম হচ্ছে ষাঁড়। ওই ষাঁড়টাকে চারবার পরিক্রমা করে আগে ওই নন্দী মহারাজকে জল ঢালতে হয়। ওই নন্দী মহারাজকে জল ঢেলে ওই নন্দী মহারাজের কানে কানে নিজের মনের ইচ্ছা বলতে হয়। কি বলতে হয়? হে নন্দী মহারাজ, আমি শিবের মাথায় জল ঢালতে এসেছি, এই শিবের মাথায় জল ঢেলে যেন আমার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। শিবের মাথায় জল দিলে কৃষ্ণ ভক্তি আগমন ঘটে জীবের দেহে। তার প্রমাণ কি? ওমা, শিবের মাথায় থাকে গঙ্গা। এই গঙ্গা কার চরণে থাকে? নাকি কৃষ্ণের চরণে, নারায়ণের চরণে? নারায়ণের বাম পদ থেকে গঙ্গার সৃষ্টি হলো। সেই গঙ্গাকে ব্রহ্মা কৌমণ্ডলীতে ধারণ করলো, কিন্তু ব্রহ্মা ধারণ করে রাখতে পারলো না। সেই কৌমণ্ডলী থেকে গঙ্গা বাহির হয়ে শিবের মাথায় এলো। শিবের মাথায় কেন গঙ্গা স্থান পেল? চরণে তো পেতে পারতো না। শিব গঙ্গাকে মাথায় কেন রাখলো? নাকি ও হরির চরণ থেকে সৃষ্টি হয়েছে? ওগো, যে হরির চরণ পায়, যে হরিচরণের দাস, তাকে কি নিজের চরণে রাখা যায়? তাকে তো মাথায় রাখতে হয়। তাই শিব গঙ্গাকে মাথায় রাখলো। আর সেই গঙ্গাকে যখন শিব ছেড়ে দিল, মর্তধামে এসে এই মর্তবাসীকে ধন্য করে দিল। ওমা, শিব আশীর্বাদ করিল, যাও গঙ্গা, তুমি মর্তধামে যাও, কলিজীবের পাপ তাপ নাশ করো, আরো তোমায় আশীর্বাদ করলাম গঙ্গা। শিব চতুর্দশীর দিনে যদি কেউ এক ঘটি গঙ্গা জল আমার মাথায় দিতে পারে, আমি আশীর্বাদ করলাম, তারে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। ওমা, শিব পুজো অন্য কিছুর জন্য নয়, একমাত্র কৃষ্ণকে পাওয়ার জন্য। কেন? শিব হচ্ছে পরম বৈষ্ণবের, বৈষ্ণবের কৃপা হলে তবেই তো গোবিন্দের কৃপা হয়। তাই গোবিন্দের কৃপা পেতে গেলে শিবের চরণে যেতে হয়। ওমা, শিব কেন শ্মশানে থাকে জানো? শিব শ্মশানে থাকে, তার বাড়ি নাই, তার ঘর নাই, কিছু নাই, তার অঙ্গে দামি পোশাক নাই, তার অঙ্গে সোনার অলংকার না আছে? আছে না? নাই। শিব দামি পোশাক পরে না, অলংকার পরে না, গলায় আছে তার সাপের মালা, তার পরনে আছে বাঘের ছাই, আর সর্ব অঙ্গে আছে ছাই ভস্ম মাখা। শিব আমার একদিন নারদকে ডেকে বলে, ওরে নারদ, ওই পার্বতী আমায় ডেকে বলে, ওগো স্বামী, তোমার সংসারে মন নাই, তোমার সংসারে মন নাই। শিব আমারে পার্বতীকে বলে, শোনো পার্বতী, যদি কেউ গোবিন্দ চরণে মন দেয় তার কি সংসারে মন রয়? ও পার্বতী, আমি তো গোবিন্দ চরণে মনে দিয়েছি, তাই সংসারে আমার মনে লাগে না। ওমা, তাই শিব আমারে বলে, শোনে না রো, আমি শ্মশানে কেন বসে থাকি জানিস? এই শ্মশানের ছাই কেন অঙ্গে মাখি জানি? যখন একটা মানুষ মারা যায় তাকে এই চিতার আগুনে পুড়িয়ে ছাই করে দেয়, কিন্তু সেই মানুষটা যেদিন বেঁচে ছিল তার কত অহংকার ছিল, আমি ধনী, আমি জ্ঞানী, আমি পণ্ডিত। কিন্তু শেষের দিনে কি হলো দেখ, সে পুড়ে পুড়ে এক মুঠো ছাই হলো, তার অহংকার কোথায় গেল? ওরে নারদ, সেই ছাই আমি অঙ্গে মাখি কেন জানিস? আমি অঙ্গে মেখে জগৎকে দেখাই। ওরে যতই অহংকার করিস না কেন, শেষের দিনে দেখ দেখ তোরও এমন দশা হবে। হরি বল।
দশা হবে।
ওরে তোরও এমন দশা হবে।
বলি তোর এমন দশা হবে,
ওরে পুড়ে পুড়ে তুই ছাই হবি, এমন তো দশা হবে।
তুই পুরে পুরে ছাই হবি, তোর এমন দশা হবে।
ওমা, তোমার আমার সবার কিন্তু একই দশা, ওই পুড়ে ছাই হব। তাই শিব আমার বলে, আমার কোনো অহংকার নাই, আমি ওই ছাই ভস্য অঙ্গে মাখি শ্মশানে বসে থাকি। ওই শ্মশানে শ্মশানে নিজের শনি, এই নিজের ভিতরে শ্মশান আছে মা। শ্মশান, স মানে নিজে, আর আসন মানে বসার জায়গা। নিজের ভেতরে ভক্তির আসনে যদি মহা আসনে বসে বসে কেউ আমার গোবিন্দের ধ্যান করিতে পারে, ওমা আমার মহাদেবের মতন সেও তো শ্মশানে থাকবে। শ্মশান কথার অর্থ হচ্ছে যেখানে মানুষ পোড়ায় সেই শ্মশান নাই, যে শ্মশানে নিজের সনে ভক্তির আসনে ভক্ত বসে বসে গোবিন্দের নাম করে তারে এই শ্মশান বলে। যে নিজের সনে মহায়াসনে বসে বসে নাম জপ করে, ওমা সেদিন সে শিবের মতো হয়ে যায়। শিবের যেমন কোনো চাওয়া পাওয়া নাই, যদি খাঁটি ভক্ত কেউ হতে পারে ওই শিবের মতন সে হয়ে গেলে পারে, তারও কোনো চাওয়া বাসনা থাকে না, শুধু সে গোবিন্দ গোবিন্দ বলে কাঁদে। হরি
গোবিন্দ বলে কাঁদে।
ওগো গোবিন্দ কৃপা কর বলে, সে গোবিন্দ গোবিন্দ বলে কাঁদে।
ওগো গোবিন্দ কৃপা কর বলে, গোবিন্দ গোবিন্দ বলে কাঁদে।
ওমা সেই শিবের পুজো করতে গেলে পারে আমাদের শিবের কাছে কৃষ্ণ ভক্তি চাইতে হবে। হে শিব, তুমি তো ভক্তি প্রদায়িনী, তুমি আমাকে কৃষ্ণ ভক্তি অর্পণ করো যেন আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারি। ওমা, যে ভক্ত শিবের কাছে কৃষ্ণ ভক্তি চাই, শিব তাকে সর্বস্ব উজাড় করে দেয়। কেন? শিবের নাম তো ভোলা, তার থাকে যা ঝোলায় সব সে দেয় ভোলায়। ওমা, শিবের কাছে একটা ঝোলা থাকে, সেই ঝোলায় শুধু ভক্তি থাকে। আর যে শিবের কাছে ভক্তি চায়, শিব তাকে উজাড় করে ভক্তি দেয়। ওমা, তাই শিবের কাছে যেতে গেলে কিছু চাইতে হয় না। তোমার যেমন সামর্থ্য, তুমি শিব পুজোর দিন শিবকে তাই নিবেদন করো। যদি মন্দিরে যেতে না পারো, বাড়িতে বসে শিবের উপাসনা করো, তোমার লাভ আছে। তবে শিবের উপাসনাটা কেমন করে করবে শোনো মা, যেদিন শিব চতুর্দশী পড়বে সেদিন বেলপাতা তুলবে না। শিবের মাথায় যে বেলপাতা দেওয়া হয় সেটা শিব চতুর্দশীর দিনে যদি তোলো তাহলে অকল্যাণ হয়। সোমবার দিন বেলপাতা তুলতে নেই, অমাবস্যায় তুলতে নেই, পূর্ণিমাতে তুলতে নেই, সংক্রান্তিতে তুলতে নেই। এই কটা দিন বেলপাতা তুলবে না। আগের দিন বেলপাতা তুলে কটা বেলপাতা দেবি? 11টা বেলপাতা দেবি। শিব আমার 11 বেলপাতা বড় ভালোবাসে। ওই 11 বেলপাতা কিংবা 11টি বেলপাতা যদি শিবের মাথায় দিতে পারো, কেমন করে দেবে? তেল তেলে দিকটা, ওই তেল তেলে দিকটা শিবের উপরে দেবে। তবে কেমন করে দেবে? ওম নমঃ শিবায় বলবে না, শিবকে প্রণাম করতে গেলে নম শিবায় বলতে হয়। ওম একমাত্র আমার গোবিন্দ, তিনি সর্বকারণের কারণম, তার শরীর থেকেই উচ্চারিত হয়েছে ওম। তো শিবকে প্রণাম করবার আগে আমাদের মতো জীব ওম উচ্চারণ করতে পারবে না। যারা সিদ্ধ মহাপুরুষ তারাই কেবলমাত্র শিবকে প্রণাম করবার আগে ওম নম শিবায় বলতে পারে। কিন্তু সাধারণ মনুষ্য যখন শিবকে প্রণাম করবে শুধু নম শিবায় বলবে। নম শিবায় বলে 11টা বেলপাতা শিবের মাথায় দিয়ে তেল তেলে দিকটা শিবের মাথার উপরে দেবে, তারপরে কিছুটা আতপ চাল দেবে। এবার বলবে মা শিবের মাথায় আতপ চাল কেন দেবো? শোনো, শিব যেখানে পার্বতী সেখানে, শিব পার্বতী একসঙ্গে থাকে, হর আর হরি, হর হরি কখনো আলাদা থাকে না। দেখবেন শিবের মাথায় জল দিলে পারে যখন ওই জলটা শিবের মাথা বেয়ে বেয়ে একটা ব্যারিকেড মতো দেওয়া থাকে, আর পাশ দিয়ে গিয়ে জলটা গড়িয়ে পড়ে, ওটা হচ্ছে পার্বতী। তো ওই পার্বতী আর শিব একসঙ্গে থাকে বলে শিবের মাথায় বেলপাতা আর আতপ চাল দিতে হয়। পার্বতীর আর এক নাম হচ্ছে অন্নপূর্ণা, তাই অন্ন হচ্ছে চাল, ওই চালের ভিতরে মা দুর্গা থাকে। তাই আতপ চাল শিবলিঙ্গের উপরে দিলে শিবও খুশি হয় আর মা অন্নপূর্ণাও খুশি হয়। শিবের কৃপায় তোমার কৃষ্ণ ভক্তি হবে আর অন্নপূর্ণার কৃপায় তোমার জীবন থেকে দারিদ্রতা চলে যাবে। ওমা, এমন করে শিবের উপাসনা করতে পারো যদি শিবের চরণে এমনি করে বেলপাতা আতপ চাল নিবেদন করে শিবের মাথায় জল দিয়ে শিবকে অর্ধবার পরিক্রমা করে শিবকে প্রণাম করে বাড়িতে এসে কোনো ভক্তকে কিছু নিবেদন করতে হয়, ফল আপনি যা পারলেন কিংবা দক্ষিণা যা পারলেন আপনি নিবেদন করে সেদিন উপোস ভেঙে মাটিতে চাটা নিছিয়ে ঘুমোতে হবে। এমনি করে যদি শিবের ব্রতটা পালন করতে পারো তবেই তোমার শিবকে পুজো দেওয়াটা সঠিক হবে। আর এমনি করে পুজো দিয়ে শিবের কাছে আপনি যা চাইবেন তাই পাবেন।